দিলেন। জয়নাব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার গোলাম মার্কা পুত্র, আপনার পালিত পুত্র, আপনার এক কৃতদাস মার্কা পুত্র জায়েদ বিবাহ করতে পারবো না। কোন কোন তাফসীর কারক লেখেন, যখন আল্লাহ রাসূল জয়নাবকে প্রস্তাব দেয়, জয়নাব প্রস্তাবের উত্তর দিতে গরমসি গরমসি ভাব করেন। এখন প্রশ্ন, কোন কোন তাফসীর কারক লেখেন যে জয়নাব সরাসরি বলে দেয় যে আমি আপনার কৃতদাস মার্কা পুত্র, আপনার চাকর পুত্র জায়েদ বিবাহ করতে পারবো না। এখন প্রশ্ন, আল্লাহ রাসূলের পালিত পুত্র তো জায়েদ, এ জায়েদকে কেন জয়নাব চাকর বললেন? তাফসীরের শানে নজুল, তাফসীরের মধ্যে এসেছে, জায়েদ যখন ছোট্ট ছিল, জায়েদ একজন ভালো ফ্যামিলির সন্তান ছিল, যদিও সে আরবি ছিল, আরব দেশের লোক ছিল, কিন্তু যখন জায়েদ ছোট্ট মানুষ, ওই জায়েদকে কিছু দুষ্কৃতীর লোক, কিছু চোর, কিছু বাটপার, তারা জায়েদকে চুরি করেছিল। জায়েদকে চুরি করে তারা মক্কার বাজারে বিক্রি করেছিল। আর যখন এই দুষ্কৃতী লোকগুলো, চোর বাটপার গুলো যখন জায়েদকে মক্কার বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসলেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার বাজারে চলে গেছেন। মক্কার বাজারে যাইয়া দেখেন যে মক্কার বাজারে একটা ছোট্ট বালক উঠেছে। সেই সময় মানুষ কেনা বেচা হইতো, গোলাম কেনা বেচা হইতো। ওই ছোট্ট জায়েদ, সেই সময় জায়েদের বয়স 8 বছর। ওই 8 বছরের ছোট্ট জায়েদকে দেখে আল্লাহ রাসূলের স্ত্রী খাদিজার বড় পছন্দ হয়ে যায়, বড় ভালো লেগে যায়। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার দরদাম করে ওই ছোট্ট জায়েদকে ক্রয় করে নিলেন। ক্রয় করে নিয়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে এসে আল্লাহ রাসূলকে উপহার দিয়ে দিলেন, আল্লাহ রাসূলের গোলাম হিসেবে। বলেন কি হিসেবে? আল্লাহ রাসূলের গোলাম হিসেবে উপহার দিয়ে দিলেন। আমার বন্ধুগণ খুব মনোযোগ দিয়ে শুনবেন। জায়েদকে যখন গোলাম হিসেবে উপহার দিয়ে দিলেন, জায়েদ আল্লাহ রাসূলের গোলামি করেন, আল্লাহ রাসূলের খেদমত করে। এইভাবে জায়েদের কিছুদিন চলে যায়। এই খবরটা যখন জায়েদের জন্মদাতা পিতা মাতার কাছে চলে যায়, তারা স্বামী স্ত্রীর সিদ্ধান্ত নেয়, তারা পরামর্শ করে যে আমরা আল্লাহ রাসূলের কাছে চলে যাব। আল্লাহ রাসূলের স্ত্রী খাদিজা কত মোহর দিয়ে, কত টাকা দিয়ে ক্রয় করেছে, আমার অত মোহর ফেরাইয়া দিয়া আমরা অত টাকা দিয়া আমাদের জায়েদকে ফিরাই নিয়ে আসবো। আমার বন্ধুগণ, তারা সিদ্ধান্ত করার পর আল্লাহ রাসূলের কাছে তারা চলে আসলেন। এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা হলাম আপনার কাছে যে চাকর জায়েদ আছে, ওই জায়েদের জন্মদাতা পিতা মাতা। যখন আল্লাহ রাসূলের সামনে কথা বললেন আর ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা আমাদের জায়েদকে ফিরিয়ে এনে দিতে চাই, আমরা আমাদের জায়েদকে বাড়িতে নিয়ে যেতে চাই গো রাসূল, আমাদের জায়েদকে ফিরাইয়া দেন। কত মোহর দিয়ে ক্রয় করেছেন আমাদেরকে বলেন, আমরা অত মোহর ফিরাইয়া দিয়া আমাদের জায়েদকে আমাদের বাড়িতে নিয়ে যাব। যখন জায়েদের জন্মদাতা পিতা মাতা কথা বললেন, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও জায়েদের জন্মদাতা পিতা মাতা, তোমরা যদি সত্যিকারের জায়েদের জন্মদাতা পিতা মাতা হয়ে থাকো তাহলে যাও যাও যাও, তোমরা জায়েদকে নিয়ে বাড়িতে চলে যাও, আমি তোমাদেরকে বাধা দিব না, আমি তোমাদেরকে আটকাবো না। যাও রে যাও, জায়েদের জন্মদাতা পিতা মাতা, যাও তোমরা জায়েদকে নিজের বাড়িতে চলে যাও। আল্লাহ রাসূল যখন কথা বললেন, জায়েদের গর্ভধারিণী মা ডাক দিয়ে বলে, বাবা জায়েদ আয়, বাবা আয়, চলে আয়, নিজের বাড়িতে চলে যাব, আয় বাবা আয়, চলে আয় রে বাবা, নিজের জন্মভূমিতে চলে যাব রে বাবা। আজ কতটা দিন হয়ে গেল আমরা একসঙ্গে খাবার খেতে পারি না রে বাবা, তুই হারিয়ে যাওয়ার পর তুই অনেক খুঁজেছি কিন্তু তোরে খুঁজে পাইনি, আয় বাবা চলে আয়, নিজের বাড়িতে চলে যাব। যখন জায়েদের গর্ভধারিণী মা চোখের পানি ছেড়ে দিয়ে জায়েদকে ডাকতেছে, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ও আমার জন্মদাতা পিতা মাতা, তোমরা আমাকে নিয়ে যেতে এসেছ, তোমরা আমাকে বাড়িতে নিয়ে যেতে এসেছো গো মা বাবা, তোমরা আমার মা বাবা এটা আমি জানি, বিশ্বাস করি, তোমাদেরকে চিনতে পেরেছি, কিন্তু আমার পিতা ও আমার মাতা, আমি আল্লাহ রাসূলের সঙ্গে অল্প কিছুদিন থেকেছি, এই অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ রাসূলের সঙ্গে আমার এমন একটা ভালোবাসা হয়ে গেছে, আল্লাহ রাসূল আমাকে এত মহাব্বত করেছে, আল্লাহ রাসূল আমাকে এত ভালোবাসা দিয়েছে। ও আমার মা বাবা, তোমরা আমাকে যে নিয়ে যেতে এসেছো, আমি তোমাদের সঙ্গে যাইতে পারবো না। জায়েদের গর্ভধারিণী মা ডাক দিয়ে বলেন, বাবা কেন যাবি না, কেন যাবি না, কেন যাবি না?
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আমার মা, ও আমার বাবা, আমি তোমাদের কাছে থাকতে পারবো, কিন্তু আমার গর্ব আমার, আমি তোমাদের ভিতরে থাকতে পারবো গো মা বাবা, কিন্তু আমি আল্লাহ রাসূলকে ছেড়ে এক মিনিট কেন, এক ঘন্টা কেন, আমি এক সেকেন্ডও আলাদা হয়ে থাকতে পারবো না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শুধু ওয়াজ শুনলেই হবে না, ওয়াজ মেনে আমল করতে হবে। এখান থেকে আমরা কি বুঝলাম যে আল্লাহ রাসূল তার গোলামকে কি ভালোবাসা দিলেন, কি স্নেহ করলেন যে তার গোলাম তার কাছ থেকে যেতে চাইতেছে না। আর আজকে আমরা আমাদের চাকরদের সঙ্গে কেমন ব্যবহার করি, কেমন আচরণ করি, যা আমাদের চাকরগুলো আজকে আমাদের সঙ্গে থাকতে চায় না। আজকে আমাদের চাকরগুলোর এমন অবস্থা, তারা মনে মনে বলতে থাকে, কখন আমি এই নির্যাতন মালিকের হাত থেকে রেহাই পাবো, কখন এই মালিকের হাত থেকে মুক্তি পাবো। আজ আমাদের চাকরগুলোর এই অবস্থা, বলেন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ব্যক্তির সাক্ষী গ্রহণ করবেন। আপনার ব্যাপারে তিনজন ব্যক্তির সাক্ষী গ্রহণ করবেন। বলেন কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তির সাক্ষী গ্রহণ করবেন। এক নাম্বার তার স্ত্রীর সাক্ষী গ্রহণ করা হবে, দুই নাম্বার তার সন্তানের সাক্ষী গ্রহণ করা হবে, তিন নাম্বার তার কৃতদাস, তার গোলামের চাকরি, তার চাকর যারা, তাদের সাক্ষী গ্রহণ করা হবে। যখন কাল কঠিন কিয়ামতের দিন ওই স্ত্রীকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তোমার স্বামী তোমার সঙ্গে কেমন ব্যবহার করেছে, কেমন আচরণ করেছে। আমার বন্ধুগণ, আপনার ব্যাপারে যখন আপনার স্ত্রীকে প্রশ্ন করা হবে, আপনার স্ত্রী যদি ডাক দিয়ে বলে, রব্বে কারীম, আমার স্বামী ভালো ছিল এটা ঠিক, কিন্তু আমার স্বামী অনেক সময় বিনা দোষে আমার কোদালের ঘাড়ি দিয়ে পিটাইতো। জোর জোর বলেন, এই অভ্যাসটা পুরুষের আছে কি নাই? বাইরে কিরকম হয় হোক, বাহিরের আগে যে স্ত্রীর কাছে ছাড়ে, মুসলমান এই কাজ খবরদার করবেন না। আপনার স্ত্রী যদি ডাক দিয়ে বলেন, আয় রব্বে কারীম, আমার স্বামী আমারে মোহর দিতে দিয়েছিল, আমারে মোহর দিতে চেয়েছিল, কিন্তু মোহর দেয়নি, অথবা মোহর দিয়েছিল কিন্তু পরে কৌশল অবলম্বন করে আমার কাছ থেকে মোহর ফেরত নিয়েছে। এরকম আচরণ বর্তমান বেশি না কম? এরকম আচরণ বেশি। মোহর দিতে চাই না, বরং মোহর দিতে চায় না, যৌতুক চেয়ে বসে থাকে। হায় মুসলমান, হায় মুসলমান, কি পোড়া কপাল! যে যৌতুককে হারাম করা হয়েছে আজ মুসলমান সে যৌতুক সে বসে থাকে, আর মোহরকে ফরজ করা হয়েছে, আর মুসলমান সেই মোহর আজকে দেয় না। আমার বন্ধুগণ, এ কারণে স্ত্রীর হক আদায় করবেন, সকলে মোহর দিবেন। এইটা এক নাম্বার হক, এইটা এক নাম্বার প্রশ্ন করা হবে। দুই নাম্বার প্রশ্ন করা হবে যে আপনার সন্তানকে জিজ্ঞেস করা হবে যে তোমার পিতা মাতা কেমন ছিল, তোমার পিতা মাতা তোমার সঙ্গে কেমন ব্যবহার করেছে। আমার বন্ধুগণ, আপনার সন্তান যদি ডাক দিয়ে বলেন, আয় রব্বে কারীম, আমার বাবা আমি যা চেয়েছিলাম তার থেকে বেশি দিয়েছে, একটা শার্ট চেয়েছিলাম দুইটা এনেছে, একটা জ্যাকেট চেয়েছিলাম জ্যাকেটের সঙ্গে আরেকটা নিয়ে এসেছে, যা চেয়েছিলাম তার থেকে বেশি এনেছে গো মালিক, কিন্তু আমার বাবা আমার দিন এলেম শিক্ষা দেয় নাই, আমার বাবা আমারে পর্দা শিখায় নাই, আমার বাবা আমারে কোরআন হাদিস শিক্ষা দেয় নাই, আমার বাবা আমারে মাদ্রাসা মসজিদ কি জিনিস বোঝাই নাই, আমার বাবা আমারে কোরআন হাদিস কি জিনিস বোঝাই নাই। আপনার সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলবেন আর ডাক দিয়ে বলবেন, আয় রব্বে কারীম, ওই পিতা মাতাগুলো কোথায় কোথায় কোথায়? আজকে তাদেরকে দেখাইয়া দেন, দেখাইয়া দেন রে মালিক। আজকে জাহান্নামের মধ্যে আমরা একাই যাব না, ওই পিতা মাতাগুলোরে দেখাইয়া দেন, তাদের ঘাত ধরে তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, একটাবার চিন্তা করবেন, আপনি আপনার কোন সন্তানের পিছনে টাকা ব্যয় করতেছেন, আপনি আপনার কোন সন্তানের পিছনে আপনার রাত দিন এক করে পরিশ্রম করে আরামের ঘুমকে হারাম করে আপনি আপনার কোন সন্তানের পিছনে ব্যয় করতেছেন আপনার টাকা পয়সা পরিশ্রম।
আপনি আজকে আপনার সন্তানকে দ্বীনি ইলম থেকে বঞ্চিত করে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েছেন। চিন্তার কোনো কারণ নেই মুসলমান। আজকে আপনি আপনার যে সন্তানটাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিলেন, আপনার বৃদ্ধ বয়সে ওই সন্তানটা আপনাকে ইংলিশ মারতে রেখে বৃদ্ধাশ্রমে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? এগুলো জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথাটি বলতেছিলাম আমার বন্ধুগণ, কাল কঠিন কিয়ামতের দিন আপনার সন্তান যখন আপনার বিরুদ্ধে নালিশ করবে, আপনার সন্তান ডাক দিয়ে বলবে, আয় আল্লাহ, ওই পিতা মাতা আমার দিয়ে এলেন শিক্ষা দেয় নাই, এভাবে যখন অভিযোগ করবে, একটাবার চিন্তা করেন মুসলমান, আপনি 75 বয়সের বৃদ্ধ বাবা, কনকনা শীতের দিন বাড়ি থেকে বের হয়েছিল ফজরের নামাজের জন্য। বের হওয়ার সময় আপনার 20 বছরের সন্তানের ঘরের দিকে তাকাইয়া দেখলেন যে আপনার সন্তানের কম্বল থেকে পা বাইরে হয়ে গিয়েছে। আপনি 60, 65, 70, 75 বয়সের বৃদ্ধ বাবা, আপনি আপনার সন্তানের ঘরের মধ্যে চলে গেলেন, যাইয়া আপনার সন্তান 20 বছরের সন্তানের কম্বল থেকে পা বাইর হয়ে গিয়েছে, সন্তানের পাটা সুন্দরভাবে ঢেকে দিলেন। কারণ আপনার সন্তানের পাটা যদি বাইরে থাকে তাহলে আপনার সন্তানের ঠান্ডা লাগবে, আপনার সন্তান অসুস্থ হয়ে যাবে। এই কথা চিন্তা করে আপনি আপনার সন্তানটাকে সুন্দরভাবে ঢেকে দিলেন। সুন্দরভাবে ঢেকে দিয়ে আপনি আপনার সন্তানটাকে ঢেকে দিয়ে আপনি মসজিদে নামাজ পড়ার জন্য চলে গেলেন। কিন্তু মুসলমান, একটা বারও আপনি চিন্তা করলেন না যে আমার সন্তানের নামাজের দরকার আছে, আমার যেমন দরকার আছে। আপনি আপনার যে সন্তানটাকে বাড়িতে রেখে চলে গেলেন, ওই সন্তানটাকে কঠিন কিয়ামতের দিন আপনার ব্যাপারে নালিশ দায়ের করবে। আমার বন্ধুগণ, এ কারণে সন্তানের হক আদায় করবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন বাবা আসলেন।
সে ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার খেদমত করে না, আমার সন্তান আমার খেদমত করে না গো রাসূল। আমিরুল মুমিনিন যখন এভাবে নালিশ দায়ের করলেন,
মাওলানা সৈয়দ আতিকুল হক।
তখন আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, ও বাবা, যান আপনি আপনার সন্তানকে নিয়ে আমার দরবারে চলে আসেন। যখন এই বাবা সন্তানকে নিয়ে চলে আসলো, আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, ও সন্তান, তুমি কেন তোমার বাবার খেদমত করো না? তখন সন্তান ডাক দিয়ে বলেন, ও আমিরুল মুমিনিন, শুধু কি পিতা সন্তানের পিতা মাতার প্রতি হক আছে, পিতা মাতার কি সন্তানের প্রতি কোনো হক নাই? আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, ও সন্তান, যেমন সন্তানের পিতা মাতার প্রতি হক আছে, যেমন পিতা মাতারও সন্তানের প্রতি হক আছে। আমিরুল মুমিনকে যুবক ডাক দিয়ে বলেন, ও আমিরুল মুমিনিন, এমন কিছু হকের কথা বলেন যে হকগুলো বড় বড়। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, আমি তিনটা হকের কথা বলতেছি। এক নাম্বার, সন্তানের জন্য ভালো মায়ের তালাশ করা। বলেন কি করা? পিতা মাতার সন্তানের প্রতি বড় হক, যে হক হলো সব থেকে এক নাম্বার হক হলো সন্তানের জন্য ভালো মায়ের তালাশ করা, একজন নেককার দিকে বিবাহ করা। আপনি যদি আপনার সন্তানকে ভালো দেখতে চান, নেককার সন্তান চান, তাহলে আপনাকে সুন্দর বিবাহ, সুন্দর স্ত্রীকে বিবাহ করতে হবে, নেককার স্ত্রীকে বিবাহ করতে হবে, যার ভেতরে দ্বীনের ইলম আছে, যে দিন বোঝেন, সেই রকম লোককে বিবাহ করতে হবে। দুই নাম্বার হক, আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন যে পিতা মাতার সন্তানের প্রতি দুই নাম্বার হক, সন্তানের বয়স যখন 7 দিন হবে, 7 দিনের দিন আকিকা করা, 7 দিনের দিন আকিকা করা উত্তম। যদি সমর্থ না থাকে তাহলে 7 দিনের পরেও করতে পারবে। ওই আকিকা করে একটা সন্তানের সুন্দর নাম রাখতে হবে। আমার বন্ধুগণ, আজকের সমাজের দিকে তাকাইয়া দেখেন, সন্তানের নাম রাখে বল্টু। আমার বন্ধুগণ, সন্তানের নাম রেখেছেন বল্টু, আর তাহাজ্জুদ করে দোয়া যদি করেন, আল্লাহ আমার সন্তানটাকে আব্দুল কাদের জিলানীর মতো বানাইয়া দাও, আল্লাহর কসম দিয়ে বলে যাই, সন্তানের নাম বল্টু রেখেছেন, ওই বল্টুর মতোই হবে, আব্দুল কাদের জিলানীর মতো হবে না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এ কারণে সন্তানের 2 নাম্বার হক, সন্তানের সুন্দর নাম রাখতে হবে। আর সন্তানের 3 নাম্বার হক, সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দিতে হবে। আপনার সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দিতে পারেন, আল্লাহর কসম দিয়ে বলে যাই, আপনার সন্তান কোনোদিন আপনার অবাধ্য হবে না। যেই সন্তানের ভিতরে দ্বীনি এলেম আছে, ওই সন্তান কোনোদিন পিতামাতার অবাধ্য হবে না। আজ পৃথিবীর দিকে তাকাইয়া দেখেন, পুরা পৃথিবীতে যেই পিতা মাতাগুলো রাস্তার মধ্যে নেমেছে, একটা কোন হাফেজের মা না, একটা কোন আলেমের মা না, একটা কোন মুফতি সাহেবের মা না, একটা কোন মুহাদ্দিস সাহেবের মা না, সবগুলো জেনারেল শিক্ষিতর মা। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? এই কারণে আমার বন্ধুগণ, জেনারেল শিক্ষিত করতে হবে, কিন্তু তার আগে দ্বীনি এলেম শিক্ষা দিতে হবে। সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার পর আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাতে পারেন, যত কিছু বানান না কেন, আপনার সন্তানটা কোনোদিন আপনার অবাধ্য হবে না। এ কারণে আমার বন্ধুগণ, সময় বড় কম, আপনারা আপনাদের সন্তানের দিকে বেশি খেয়াল রাখবেন, সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দিবেন। যে কথাটি বললাম আমার বন্ধুগণ, যেটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বন্ধুগণ, আমার বাড়ি শান্তিগোপালপুর ইউনিয়নে রাঙ্গাপুর গ্রাম। আমার নাম হাফেজ মোহাম্মদ কাওছার হাবিব। আমি এখনো ছাত্র মানুষ, পাশাপাশি কিছু বয়ানিয়া করে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে আমার উদ্দেশ্য, আমার মাকসাদ পূরণ করেন এবং আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের জন্য কবুল করে নেন।